আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো। শীতকালে চলে আসলাম ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। কোনো অফার টফার আছে কিনা আর আপডেট প্রাইস জানাবো।
ইনশাল্লাহ এখন বর্তমান যে মাল আছে কিন্তু অফার নাই, কিন্তু আগের চাইতে আপডেট মানে ভালো আছে, খারাপ হয়নি ইনশাল্লাহ। আর এই দেখুন ডিসিন দেখেন, এই ফ্রেমে পুরোটাই কাজ করা, তারপরে এই পাল্লাতে কাজ করা, হ্যাঁ আবার আপনি ডয়ারে কাজ করা, এখানে কাজ করা।
এর প্রাইস কেমন?
এটা আমরা বিক্রি করি গ্লাস গ্লাস কমপ্লিট নয় হাজার টাকা।
এটা কি সার কাঠ?
হ্যাঁ, সার কাঠ, গরমা ছাড়া ওদের স্লাইড এক ইঞ্চি হাফ ইঞ্চি আছে, নাও থাকতে পারে। একবার শাড়ি কাঠ, যশোরের কাঠ। আর এটা আপনার গ্লাস কমপ্লিট, আর পাল ইয়ে কাজ করা আছে। এটা আমরা বিক্রি করি সাড়ে সাত হাজার টাকা।
কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট। আর এই খাটটা দেখেন, দেন দুইয়ের ওভার, দুইয়ের ওভার কাটছি, মানে মানে কাটার পরে দুই কমে যায়। অনেক কাস্টমার কয় যে দুইয়ের কথা বলেন, আবার দেখা যায় দুইয়ের কম, মানে কাজ করার পরে হাফ ইঞ্চির মতো কমে যায়, যারা কাঠ মিস্ত্রি তারা জানে। তারপরে এই জন্য আমরা দুইয়ের ওভার কাটছি, করার কারণে আমি কাজের পরেও যান দুই ইঞ্চি থাকে। হ্যাঁ দেখেন দুই ইঞ্চি। আর এটা কিন্তু একবারে ইন্টি করি শাড়ি কাঠ, যশোরের শাড়ি কাঠ। আর লেগ সাইডে কাজ করা, লেগ সাইডে আমান, এর পাশেও আমান, এর কাঠগুলো একবারে শাড়ি, রং ছাড়াই রাখছি। ফর্ম কাটিং মাল। এই এই খাটটা প্রচুর চলে আমাদের এখানে বগুড়া শহরে, এটা এখন ভাইরাল খাট। এটা আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা
কমপ্লিট একদম,
একবারে রং বানিয়ে সব কমপ্লিট করে দেয়। আমরা রং ছাড়াই রাখছি এটা কাঠ দেখানোর জন্য। অনেক মানুষ বলে যে গরমা কাঠ দিছে অথবা অন্য কোনো বাজে কাঠ দিছে নাকি, এই জন্য আমরা রং ছাড়াই রাখছি। কাস্টমার লোয়ার পরে আমরা তারপরে বার্নিশ করে দেবো।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আমরা কিন্তু ভাই আপনার সোজাসুজি কথা, আমরা যেটা না নিলে সেটাই আপনাকে দাম বলে দিই। আমরা যদি এখানে যদি কেউ মাল নিয়ে নিয়ে লেবার আসে, আমরা প্রথমে আঠারো বিশ হাজার টাকা চাই, তারপরে ষোলো সতেরো বিক্রি করে দিই। কিন্তু অনলাইনে আমি একবারে কম রেট বলে দেওয়ার একই উদ্দেশ্য যে তারা যান আমাদের থেকে মাল নেয়, মানে অত দামে দর করা যান দরকার নেই, তারা নেয়, তারা যান মনে করেন নিয়ে যায়, তাদের ভালো হয়, অত দাম দর করার দরকার নেই। এই জন্য আমি কম দাম বলি যে আকর্ষণ যেন হয় মাল নেওয়ার জন্য, একবারে ফিক্স দাম বলে দিই। আর এটা আপনার দেখেন লেগ সাইডেও কাজ, দেখেন ফর্ম কাটিং,
এটা কয় ইঞ্চি?
এটা দুইয়ের ওপর কাজ করা, পুরোটা দুইয়ের ওপর কাজ।
ছয় ফিট সাত ফিট না?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট বড় খাট।
প্রাইস কত?
এই দেখেন লেগ সাইডে কি সুন্দর কাজ করা, এটাও আপনি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটা আপনি পিছনে দেখেছেন, এটাও আমার লেগ সাইডে কাজ করা, ফর্ম ফর্ম কাটের মাল, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
ওটা না, এটা আপনার ইয়ে মডেল, নৌকো মডেল, দেখেন আনকমন খাট, এটাও আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো সব সার।
হ্যাঁ, সব সার কাঠ, সব দুইয়ের মাল, যশোরের যশোরের কাঠ।
পনেরো হাজার পাঁচশো। এই যে ডেসিন, ডেসিন
আর এই এই ড্রেসিং টেবিল আপনার আমরা বিক্রি করি এই অবস্থায় অনেকজন নেয় সাত হাজার টাকা, আর গ্লাস কমপ্লিট একবারে নিলে সাড়ে আট হাজার টাকার মধ্যে করা যায়।
মেহগুনের, এটা
এটা আপনার পাল্লাও করা আছে। আর এই মেয়েগুনি তিন চাল, এই অবস্থায় বিক্রি করি পাইকারি সাত হাজার টাকা, একবার গ্লাস কমপ্লিট একবারে নিলে ওই আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়।
পাইকারি দাম।
হ্যাঁ, এটা পাইকারি দাম। আর এই ড্রেসিং টেবিল বিক্রি করি সাড়ে চার হাজার টাকা এই অবস্থা, আবার গ্লাস মেলাস মনে করেন তালা মালা লাগিয়ে দিলে ছয় হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ দেখেন এটা আমরা এই খাটটা বিক্রি করছি, একটা ভাই প্রবাসী ভাই মানে নিছিল ঢাকাত বাড়ি, মাওনা, ঢাকাত মাওনা, পনেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করার পর আদে বার্নিশ করছি, ইনশাল্লাহ আজকে কোরিয়াত লাগিয়ে দেবো, মাওনা, ঢাকা মাওনা যাবে। হ্যাঁ দেখেন আপনার আনকমন, এলে এমনি ক্যাটালগ দেখে আমি এই খাটগুলো বানাচ্ছি, এলে দুইয়ের ওভার, দেখেন দুইয়ের ওভার ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ, এটা গরমাই পড়েনি। এটা যদি নেন একদম পনেরো হাজার পাঁচশো টাকা। এলে শাড়ি কাঠ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে কিচ্ছু হবে না আশা করা যায়। আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন, টাকা উসুল হয়ে যাবে, আপনার টাকা নষ্ট হবে না। আর একটা আপনার ভাইরাল খাট, এটাও বিক্রি হয় পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দেখেন একবার শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ। আর একটা খাট আছে ওদের ওখানে আপনার, এটা পারফুকো খাট বলে, এটা বেশ সুন্দর লস্কা, দেখেন পুরোটা দেখেন, এটাও নিলে পনেরো হাজার পাঁচশো রাখে দেয়। এটা খাট প্রচুর ওয়েট আছে।
ধর দাঁড়া।
আর এটা আপনি দেখেন, আপনি এটা কিন্তু রিন্টিগুড়ি শাড়ি কাঠ, এটা পাঁচ ফুট। অনেকজন কয় ভাই পাঁচ ফুটে খাট নাই, হ্যাঁ তাদের জন্য পাঁচ ফুটে খাট বানাচ্ছি। এটা দুইয়ের পাটা কাজ কাজ করা। আর এটা কিন্তু সেমি পাশি, এটা হলো সেমি খাট, পাঁচ ফুটের সেমি খাট, পাঁচ বাই সাত। এটাও আমরা বিক্রি করি মাত্র পনেরো হাজার টাকার মতো করা যাবে ইনশাল্লাহ। শাড়ি কাঠ গ্যারান্টি আছে, তিরিশ বছর গ্যারান্টি। আর লেগ সাইডেও কাজ করা আছে, ওটা লেগ সাইড হলো এটা। আর দেখেন একটা ফর্ম কাটিং মাল, এটাও আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা। আর দেখেন এটা এটা হলো ইয়ে আপনি ইয়ে খাট, জোরকলি জোরকলি খাট, এটাও ভাইরাল খাট। দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ, দুইয়ের ওভার। এবার মালগুলো আমরা সব করেছি দুইয়ের ওপর, আপনাকে বলছি তো, এবার কাজ করে যান দুই ইঞ্চি থাকে। এটা আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ওটা ওটাও জোরকেলি। আর এগুলো এটা হলো আকাশমণি ড্রেসিং টেবিল। এটা আমরা এরকম যদি কেউ নেয় কোনো পাইকার ব্যাপারী, মাত্র বিক্রি করে সাড়ে চার হাজার টাকা। আর দেখেন আপনি এটা পা পাতা ড্রেসিং, এটা গ্লাস মিলাস কমপ্লিট। আর এটা ফাইভ মিলি ডিসিন ইয়ে হবে, গ্লাস হবে, কফি গ্লাস। হ্যাঁ এটাও আমরা বিক্রি করি মাত্র সাড়ে সাত হাজার টাকা। আর দেখেন আপনার মেহগুনি কাঠের ইয়ে sofa set, সম্পূর্ণ মেহগুনি কাঠ, বার্নিশ হচ্ছে, বার্নিশের কাজ চলতেছে। এটা আমরা বিক্রি করি মাত্র দশ হাজার টাকা। হ্যাঁ আর এই ড্রেসিং টেবিল এটা বিক্রি করি সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ রিন্টি করি শাড়ি কাঠ। আর এটা ফাইভ মিলি আপনার গ্লাস হবে, কফি গ্লাস। দুই পাল্লা আলমারি, আর এক ইঞ্চি আপনার পাল্লা, আর ভেতরে আপনার ডয়ার আছে। হ্যাঁ ভেতরে আপনার এই ল্যাপ কম্বল থোয়ার জন্য সিস্টেম করা আছে। এটা এটা বিক্রি করি একবারে উনিশ হাজার টাকা কমপ্লিট, কমপ্লিট উনিশ হাজার টাকা। এটা রিন্টি করি শাড়ি কাঠ, এক কাঠ জয়েন্ট ছাড়া। আর এটা আপনার এনকে থাক ফর্ম কাটে ওয়ার্ড্রপ, রিন্টি করি সার কাঠ, এটা বিক্রি করি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ফর্ম কাটে ওয়ার্ড্রপ।
আর এগুলো পান পাতা বেশি মাত্র মনে করেন আপনার পনেরোশো টাকা। আর এই কর্নার বিক্রি করি মাত্র বাইশশো টাকা আর কর্নার। আর আপনি আদে এগুলো, আর এটা আপনি ছয় ফুট ওয়ার্ড্রপ, বড় দুই পাল্লা, মাঝখানে ডয়ার, এটা বিক্রি করি ষোলো হাজার পাঁচশো টাকা।
সোফা,
আর এই sofa set, এগুলো আপনি কিন্তু খিলের কাজ করা, এই দেখেন সম্পূর্ণ খিল দেখা যাচ্ছে, এটা মোটামুটি ভাইরাল সোফা। আর এটা আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি, লিখিত কাগজ গ্যারান্টি দেবো। আপনার এটার দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পর্যন্ত করা যাবে। এটা একবার শাড়ি কাঠ আর রেন্টি করি শাড়ি।
ওটা কি কাঠ?
আর এটা এটাও শাড়ি কাঠ, আর হাই লস কাঠ। আর দেখেন মানে জয়েন্ট ছাড়া এক এক ঘাড়িটা কিন্তু এক। এটা আমরা বিক্রি করি মাত্র সতেরো হাজার টাকা। আর এই ওয়ার্ড্রপ আপনি দেখেন সাড়ে চোদ্দো হাজার টাকা পর্যন্ত করা যাবে। আর এই ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল গ্লাস কমপ্লিট, আর চেয়ার দেখেন গ্লাস কমপ্লিট বাইশ হাজার টাকা। আর যদি এরকমই নেন মাত্র ষোলো হাজার টাকা হলে হয়ে যাবে গ্লাস ছাড়া নিলে। আর গ্লাস কমপ্লিট বাইশ হাজার। আর মেহগনি কাঠের ওয়ার্ড্রপ ক্যাবিনেট, চাল ক্যাবিনেট, এটা বিক্রি হয় সতেরো হাজার পাঁচশো টাকা, গ্লাস মিলাস সব কমপ্লিট। আর এটা আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ আছে, অন্য কোনো কাঠ মিশ নেই,
দাম কত?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
আর আপনার একটা sofa set, আপনার মেহগনি কাঠের সোফা, মেশিনের সিএনজি মেশিনের কাজ করা, এটা বিক্রি হয় মাত্র পনেরো হাজার টাকা। যদি নেন আপনারা অর্ডার করতে পারেন, আপনি কোরিয়ার মাধ্যমে মাল চলে যাবে। আর আমরা বাংলাদেশের সব জায়গাতে মাল পাঠাই, যেখানে এখানে কোরিয়ার সার্ভিস আছে, বিশেষ করে জননী এজার যেখানে আছে আরও ভালো হয়। জননী এজার কিছু টাকা কম লাই, আর অন্যান্য কোরিয়ার সার্ভিস বেশি রাখে। আর এটা আপনার একটা ড্রেসিং টেবিল, আর দেখেন আপনি পাল্লা আলা, আর এটা পাল্লা, এটা আমরা কমপ্লিট বিক্রি করি মাত্র নয় হাজার টাকা। আর এর অবস্থা যদি নেয় গ্লাস বাদে দাম আসবে মাত্র আট হাজার টাকা। আর এই sofa set এটা আপনার গ্যারান্টি আছে, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি। আর এটা আপনার এলে সোফা নিলে আপনি রেডিমেড বুঝতে পারবেন না, সবাই বলবে যে এটা অর্ডার দিয়ে বানালো। এলে কাঠ আমরা বাছাইকৃত কাঠ, কাঠ শিলে সিজন করা কাঠ, এগুলো আমরা বিক্রি করি মাত্র আঠারো হাজার টাকা। আর সম্পূর্ণ খিলের কাজ করা, এলে সোফা নিলে জিনিস ভালো হবে, এ পর্যন্ত গ্যারান্টি।
আর এটা আপনার চার পাল্লা ক্যাবিনেট, এটা মাত্র আমরা বিক্রি করি পনেরো হাজার টাকা। আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন পনেরো হাজার টাকা, এবং আমরা কোরিয়ার মাধ্যমে মাল পাঠান পারি। আর যদি বিশেষ করে আপনি যদি অর্ডারে মাল যদি হোম ডেলিভারি নেন, তাহলে এই ক্ষেত্রে হাফ টাকা আপনি ক্লিয়ার করে দিতে হবে, আর হাফ টাকা আপনার বাসার যেয়ে নিতে পারবেন, যদি বিশ্বাস করে নিতে পারেন। আমরা অ্যাভেলেবল মাল ডেলিভারি দিচ্ছি। আর এটা আপনার দুই পাল্লা ক্যাবিনেট মাত্র বারো হাজার টাকা, গ্লাস কমপ্লিট। আর একটা সোফা, আর আপনার ইয়ে, এটা মোটামুটি ভালো সোফা, শাড়ি কাঠ, এটা আপনার নিলে বেলা পনেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত করা যাবে। এটা রিন্টি করি শাড়ি কাঠ, কাঠ আছে আপনার একশো একশো, কোনো গরমা নাই। আমাদের রং ছাড়ার উদ্দেশ্য এটাই যে কাস্টমার দেখানোর জন্যই আমরা রং ছাড়া রাখি, যে গরমা আছে না সার আছে, এই জন্যই রাখি। মানুষ কাস্টমার বায়না দেওয়ার পরে আমরা মাল ডেলিভারি দিই। আর দেখেন একটা মাল আপনার ঘষা হচ্ছে, দেখেন তো কোনো গরমা আছে নেই, অথচ খাটের দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা গরমা ছাড়া। এর আমরা মনে করেন এই খাট যদি এই খাটে যদি অর্ডার নিই আমরা বিশ হাজার টাকা অর্ডার নিই, কিন্তু সেটা তো গরমা দেয় না, অথচ পনেরো হাজার পাঁচশো টাকা সেটা তো গরমা দিচ্ছি না। আমরা কিসের জন্যে? আমরা পাইকারি রেটে মাল বেশি এ বিধায় আমরা অ্যাভেলেবল সেল করি। এই এই ক্যাবিনেট দেখেছেন চার চার পাল্লা ফর্ম কাটিং, এটাও নিলে পনেরো হাজার পাঁচশো টাকা মতো করা যাবে ইনশাল্লাহ। আর আপনারা যদি এই মালের সাথে যদি আপনি খাট নেবেন, ম্যাট্রেস নেবেন, ম্যাট্রেসও আমি দিই, ম্যাট্রেস ফর্ম সব কিছু। আর আলনা আছে, আলনা মাত্র পঁচিশশো টাকা। আর একটা মেহগুনি একটা sofa set আছে, সম্পূর্ণ মেহগুনি কাঠ, এটা নিলে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। না আচ্ছা, ভালো থাকেন। আর আপনারা যদি আসেন ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া থাকবে এখানে, ওই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আসতে পারবেন, অথবা যদি কোরিয়ায় অনলাইনে সব সিস্টেমে আমরা মাল ডেলিভারি দিই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।